এখন আমরা বেরোচ্ছি লোকাল সাইট সিইং করতে। Shanti Stupa, Ladakh palace, Hemis Gompa, Stok Gumpa এসব দেখতে বেরোচ্ছি। এখন বাজে 8টা। আশা করি সব কিছু দেখে আমরা ঠিক টাইমে ফিরতে পারবো। আলো দেখেই বুঝতে পারছেন রোদ ঝলমল দিন, তবে গরম নেই, যেটা আমরা কার্গিলে পেয়েছিলাম, গরম তেমন নেই। এ তো গেল আজকের গল্প। গতকাল আর কি হলো সেটা বলুক সঞ্চয়িতা।
শেষ পর্যন্ত লে এসে পৌঁছালাম। মোটামুটিভাবে সুস্থই আছি, কোনো রকম শারীরিক অসুবিধে হয়নি। মাঝে মাঝে একটু শ্বাসকষ্ট হচ্ছিল, কিন্তু আপাতত ঠিক আছে। এইবার দেখাই লের যে হোটেলে এসে উপস্থিত হয়েছি, সেই হোটেলটা একটু দেখ। এই সেই হোটেল, এখনো ভেতরে ঢুকিনি, এবার ঢুকবো। আচ্ছা, এবার তাহলে ভেতরে যাই, দেখি।
ও আচ্ছা, শোনো, ফ্রেশ হয়ে চা খাওয়ার ফাঁকে একটু ছাতে ঢু মারা গেল। সূর্যাস্তের রঙিন আভা আকাশ জুড়ে। শহরও আলোকময়। বাজারের দিকে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম তিব্বতী রিফিউজিদের মার্কেটে। হরেক চটকদারি, মজাদার আর ইউনিক জিনিসপত্রে ভর্তি বাজার। বৌদ্ধের নানা রকম পেতলের মূর্তি, মুখোশ, গহনা, ঘর সাজাবার লোভনীয় সব জিনিসপত্র, পেপার ম্যাশের ওপর নকশা করা কৌটোও রয়েছে। অনবরত কেনার জন্য আহ্বান থাকলেও আপাতত মানিব্যাগ সামলে ডিনার খেয়ে হোটেলে ফিরে এলাম। এখন প্রথমেই আমরা যাব শান্তিস্তূপ। এ ভাইয়া हम लोग का साथ पूरे 7 दिन रहेगा। হোটেল থেকে শহরের মধ্যের রাস্তা দিয়েই এগোলাম। দুপাশে হোটেল, বসতবাড়ি সবই আছে। নানান উচ্চতার পাহাড় দিয়ে ঘেরা 11,562 ফুট উঁচুতে অবস্থিত লে শহর। আবার লে ডিস্ট্রিক্ট কিন্তু কুচের পরে ভারতের দ্বিতীয় বৃহত্তম জেলা। সামনে পাহাড়, মূল জাতীয় সড়ক না ধরে আমরা সোজা শান্তিস্তূপের রাস্তা ধরলাম। ladakh শান্তিস্তূপা, আমরা ঢুকে গেলাম শান্তিস্তূপ যাওয়ার রাস্তায়।
ওপর থেকে ladakh শহর। বৌদ্ধ ধর্মের 2500 বছরের স্মৃতিতে এটি নির্মাণ করা হয়। খুলে দেওয়া হয় 1991 সালে। সম্রাট অশোকের স্তূপ নির্মাণের শৈলী এখানে অনুসরণ করা হয়েছে। এই আমরা এসে গেলাম শান্তিস্তূপের কাছে। এখানে শান্তিস্তূপের হিস্ট্রিটা লেখা আছে। 30 টাকা করে টিকিট। এই হচ্ছে টিকিট। আর এই রাস্তা ধরে আমরা এলাম। এই হচ্ছে লে, আর আমরা শান্তিস্তূপের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে একটা রেস্টুরেন্ট আছে। উঁচু পাহাড়ের ওপর এই স্তূপটি নির্মাণ করেন জাপানি বৌদ্ধ ভিক্ষু জিওমিও নাকামুরা। জাপানি বৌদ্ধ আর লাদাখি বৌদ্ধ উভয়ই স্বেচ্ছাশ্রমে এইটি নির্মাণ করা হয়। 1985 সালে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন 14তম দলাই লামা তেনজিন গিয়াৎসো। নির্মাণ কাজে সক্রিয় সহযোগিতা করেন তৎকালীন ladakh এর প্রধান লামা কুশক বাকুলা। জম্মু কাশ্মীর সরকার সমস্ত নির্মাণ সামগ্রী সরবরাহ করেন আর কেন্দ্রীয় সরকার তৈরি করেন পাহাড়ের ওপরে ওঠার এই চমৎকার রাস্তাটি। বুদ্ধের যে কোনো স্তূপ, মন্দির অথবা পেবেল ক্লকওয়াইজ ঘোরানোর নিয়ম, সুতরাং এই শান্তিস্তূপটিও ক্লকওয়াইজই ঘুরতে হবে। সিঁড়ি দিয়ে প্রথম ধাপে উঠেই চোখে পড়বে ধর্মচক্র, দুপাশে হরিণ আর গায়ে চক্রাকারে বুদ্ধের রিলিফ, বৌদ্ধ রীতির নকশা, সোনালি, সবুজ আর লাল রঙে রাঙানো। পরের ধাপে উঠেই সামনে বুদ্ধের সোনালী মূর্তি। একটু ঘুরে গেলেই বুদ্ধের জন্মের রিলিফ। এটি অপশক্তিকে পরাভূত করার রিলিফ চিত্র।
Defect.
এই স্তূপের ওপর থেকে পুরো লে শহরটা সুন্দর দেখা যায়। আজ উজ্জ্বল আলোয় লে শহর আর সংলগ্ন পাহাড় ঝলমল করছে। বেসমেন্টে রয়েছে নিরাভরণ বৌদ্ধ মূর্তি।
এখন আমি শান্তিস্তূপের ক্যাফেটেরিয়ায় চা খাওয়ার জন্য ঠিক নয়, এই সিনিক বিউটিটির সামনে খানিকক্ষণ কাটানোর জন্য। মোটামুটি এখানে সবই পাওয়া যায়, প্রাইস রিজনেবল। এখান দিয়ে সিঁড়ি দিয়ে নেমে যাওয়ার ব্যবস্থা আছে।
শান্তিস্তূপ থেকে বেরিয়ে চললাম leh palace এর দিকে। আসলে শান্তিস্তূপ আজকের সফরের ঠিক উল্টো দিকের রাস্তা বলে আগে সেটা সেরে নিলাম। লে প্যালেসকে আরও একটি নামে ডাকা হয়, লাচেন পার্কার প্যালেস। 1600 খ্রিস্টাব্দে সেঙ্গে নামগিয়াল এটি প্রতিষ্ঠা করেন। তিনি 1590 থেকে 1635 খ্রিস্টাব্দ পর্যন্ত ladakh এর সিংহাসনে ছিলেন। তার মা গিয়াল খাতুন মুসলমান হলেও তিনি পিতা জামাইয়াংয়ের বৌদ্ধ ধর্মই গ্রহণ করেন। তার সময় ladakh এর সব দিক থেকে উন্নতি হয়। বহু পুরনো গুম্ফার সংস্কার হয়। হেমিস, চেমড়ে, হানলে আর তাসিগাং গুম্ফা তৈরিও করেন।
আমরা এখন leh palace এ এসে পৌঁছে গেছি। এগিয়ে যাচ্ছি লে প্যালেসের প্রবেশপথের দিকে।
1614 থেকে 1645 সাল পর্যন্ত এই প্রাসাদের নির্মাণ কাজ চলে। সে সময় লে প্রাসাদ ছিল বিশ্বের সবথেকে উঁচু বাড়ি।
ঝকঝকে রোদ্দুরে দেখাচ্ছে ভালোই।
মোট 9 তলা উঁচু এই প্রাসাদ মধ্য 19 শতকে ডোগরা সম্প্রদায় ladakh দখল করলে রাজপরিবার স্তোক প্যালেসে আশ্রয় নেয়।
এখান থেকে সব থেকে মজার এই পুরো শহরটাকে ভারী সুন্দর দেখায়।
আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটি অধিগ্রহণ করে কিছু কিছু সংস্কারের কাজ করেছে। রাস্তা থেকেই এই চমৎকার দৃশ্য চোখে পড়ে।
এই আপাতত টিকিট কাটলাম, 25 টাকা করে টিকিট।
প্রাসাদে ঢুকেই বুঝলাম স্থাপত্যটি ভালো মতো দেখতে গেলে অনেকটা সময় দেওয়া দরকার। সম্পূর্ণ কাঠ ও পাথরের কাঠামোর ওপর প্রাসাদটি বানানো। প্যানেল করে ইতিহাস বর্ণনা করা আছে দেওয়ালে।
এটা leh palace গ্যালারি।
এটি ফটো গ্যালারি। প্যালেসের জন্মবৃত্তান্ত বর্ণনা করা আছে, সঙ্গে ছবিও। লে প্রাসাদের সাইট প্ল্যান।
এখানে স্ট্রাকচারটা সম্বন্ধে সুন্দর করে বলা আছে।
প্রত্যেকটি তলার বিবরণ লেখা আছে আলাদা করে।
পাথরের সিঁড়ি বেয়ে আর এক ধাপ ওপরে উঠলাম। এই জায়গাটা আমার খুব প্রিয়। খোলা উঠোনের মতো ছাদ, এর ওপরে আরও দুটি তলা, আর ওই ওপরের তলাগুলিতেই রাজপরিবার বসবাস করতেন। নানান ঘরদোরে ঘুরে বেড়াতে লাগলাম। প্রত্যেক ঘরেই রোদ্দুর আসার চমৎকার ব্যবস্থা। কিছু কিছু বারান্দার মতো আছে। দেয়ালের ফ্রেস্কো একেবারেই নষ্ট হয়ে গেছে, উদ্ধার করা সম্ভব কিনা জানি না। এখানে বিভিন্ন স্মারক স্থাপত্যের বিবরণ রয়েছে।
এখানে সমস্ত মনেস্ট্রি, ladakh এর সমস্ত মনেস্ট্রি সম্পর্কে দেওয়া রয়েছে।
कीशा के मैसेजेस आए हुए हैं।
এখানে রয়েছে ভারতের অন্যান্য জায়গার বিখ্যাত কিছু ভাস্কর্যের ছবি।
মাথা নিচু করে আসো, আমি পাশ থেকে মাথা নিচু করে জাস্ট আসো।
এবার যাব হেমিসে। ওখানে আজ ছাম নৃত্যের আসর বসেছে। দূরত্ব 40 কিলোমিটারের কিছু বেশি, কম বেশি ঘন্টাখানেক লাগবে। চলেছি কারু উপসি হয়ে মানালির পথে। 35 কিলোমিটার গিয়ে কারু, তারপরেই ডান দিকে আরও 5 কিলোমিটার গেলে হেমিসের মুখ দেখা যাবে। এত আশ্চর্য এর অবস্থান যে বাইরে থেকে বোঝারই উপায় নেই যে ladakh এর সবথেকে বড় গুম্ফাটি এখানে রয়েছে। চমৎকার মসৃণ রাস্তা, এক পাশে পাহাড় আর এক পাশে সিন্ধু নদী।
আমরা সে মনেস্ট্রি পার হয়ে আপাতত চলে যাচ্ছি। এখন সরাসরি চলে যাচ্ছি হেমিসে। হেমিসের ফেস্টিভ্যাল দেখে ফেরার পরে পরপর দেখতে দেখতে আমরা আবার বাড়ি ফিরব। এখনও অনেকটা রাস্তা যেতে হবে আমাদের। এই যে shey palace, আমরা ঠিকসে পেরিয়েও চললাম, এটাও দেখব ফেরবার পথে। আপাতত লক্ষ্য হেমিস ফেস্টিভ্যাল। এখন যে রাস্তায় যাচ্ছি এই রাস্তায় কারু হয়ে সরাসরি চলে গেছে মানালি। আর কারু এমন একটা মিটিং পয়েন্ট যে সেখান থেকে প্যাংগংয়ের দিকে রাস্তা চলে যাচ্ছে। সোমরি দিয়েও যাওয়া যায়, কিন্তু যায় না। আর হানলেও যাওয়া যাবে। এখন তো পেছন দিক দিয়ে নোবরা দিয়ে রাস্তা হয়ে গেছে, ফলে এই রাস্তা আর কেউ ধরে না। রাস্তা তো মসৃণ একদম, পাহাড়ের গা চিরে চলে গেছে। মানালি এখান থেকে মাত্র 400 কিলোমিটার। মাঝখানে কোথাও একটা থাকতে হবে।
থাকার জায়গা হিসাবে সারচু বা দারচাকে বেছে নেওয়া হয়।
কারু 4 কিলোমিটার। আর অল্প একটু গিয়েই আমরা হেমিস মনাস্ট্রির কাছাকাছি চলে যাব। আমরা কারু চলে এসেছি। কারু এখানকার খুব জমজমাট জায়গা, তিন মাথার মোড়। একদিকে উপসি হয়ে চলে যাচ্ছে মানালি, আর বাঁদিকে রাস্তা ধরে চলে যাচ্ছে প্যাংগং।
মূল রাস্তা থেকে সরে এলাম। এটি হেমিসের প্রথম তোরণদ্বার।
এখান থেকে হেমিস গুম্ফা আরও 5 কিলোমিটার যেতে হবে। হেমিসে চলে এসেছি। গাড়ি তো ওপরে যেতে দেবে না, অনেকটাই ওপরে চলে এসেছি। তারপরে শেষের গেটটা দিয়ে যেতে গেলে ডিএসসিপির পারমিশন লাগবে, সে কোথা থেকে পাওয়া যাবে? তাই এখান থেকে আমরা হাঁটছি। ফেস্টিভ্যাল চত্বরে গিয়ে পৌঁছে আবার কথা হবে বা শুধু ছবি হবে। প্রচুর প্রচুর গাড়ির ভিড় দেখুন। এইখান থেকেই মেলা অঞ্চল শুরু। আর এই পাহাড়ের বাড়িঘরদোরগুলো দেখুন, এগুলো কিন্তু সবই গুম্ফার অংশ, কিন্তু এমনভাবে বানানো যেন মনেই হবে না গুম্ফা। যদিও এগুলো আপনার পাহাড়ের আড়ালেই আছে, একেবারে সরাসরি রাস্তা থেকে দেখা যায় না।
একটা স্টলে চা, শরবত, মোমো খাওয়ার জন্য বসলাম। নিচে রাস্তা দিয়ে অজস্র স্থানীয় মানুষের আনাগোনা চলছে। একেবারে গ্রামীণ মেলার মতো রাস্তার দুপাশে পসরা নিয়ে বসে গেছে স্থানীয় মানুষেরা। ঢুকে পড়লাম মূল গুম্ফার এলাকায়।
ladakh से जयपुर संगे नमग्याले उला लामा सत्संग रासपा जुक्स्ते नुक जयपुर संगे नमग्याले उला तेने लामा सत्संग रासपा जुक्स्ते नुक तेने
এখানে একটি বড় প্রেয়ার হুইল, ঘোরালেই ঈশ্বরের কাছে মন্ত্রপুত প্রার্থনা চলে যাবে।
तेने दसकु नु तेने तेफिया तेने ngaji jadar manyo deshna तेने yang chakpa sichu तेने zang se zongbu chakpo thali chakpo yang chi zang se। 100 টাকা করে টিকিট কাটলাম, কেটে এখন আমরা মূল জায়গায় যাচ্ছি। এতে মিউজিয়াম এবং গুম্ফা দুটোই দেখা যাবে।
এবার আমরা ঢুকবো সেই উঠোন যেখানে ছাম নৃত্য বা লামা নৃত্য চলছে। জানি আজ শুরু হয়ে গেছে সেই নৃত্য বেশ খানিকক্ষণ আগে। এখন বাজে 12টা। আগে যেবার এসেছিলাম প্রথম থেকেই দেখার সুযোগ পেয়েছিলাম। এত লোকের ভিড়ে সত্যিকারের আতান্তরে পড়লাম। এখন নৃত্যের প্রথম পর্বের শেষ দিকে রাজদরবারের দৃশ্য চলছে। সকলেই মুখোশে মুখ ঢেকে ঝলমলে পোশাক পরে রাজার পারিষদের ভূমিকায় অভিনয় করে চলেছে। এই নাচের পর সপার্ষদ রাজা বিদায় নিলেন। শেষ হলো নাচের প্রথম পর্ব। এরপর টিফিন ব্রেক। এটি হলো হেমিস গুম্ফার মূল পতাকাদণ্ড। একে ঘিরেই ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদিত হয় নৃত্য। অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির উদয়ের জন্য প্রার্থনা। এই ছাম নৃত্যের বা লামা নৃত্যের বিস্তারিত ভিডিও বলবক্ষণ এর পরের পর্বে। আজ বলি হেমিসের কথা। অনেক প্রাচীন এই গুম্ফাটি 1630 সালে সিংগে নামগিয়াল পুনরুদ্ধার করেন। অত্যন্ত সমৃদ্ধ এই গুম্ফাটির অধিকর্তা গুরু রিম্পোচে। শাক্যমুনিরূপী বুদ্ধমূর্তিও আছে মন্দির গৃহে। একটি মিউজিয়াম রয়েছে। অত্যন্ত দুষ্প্রাপ্য পাণ্ডুলিপি সমৃদ্ধ গ্রন্থাগারও রয়েছে। আর দেওয়ালে দেওয়ালে রয়েছে অসংখ্য সুন্দর ফ্রেস্কো।
আর রয়েছে অনেক স্ক্রোল বা থাঙ্কা। বিশ্বের বৃহত্তম থাঙ্কাটিও এখানেই আছে। প্রতি 12 বছর অন্তর তা প্রদর্শিত হয়। আগামী 2028-এ তা আবার দেখা যাবে। কথিত আছে যীশুখ্রিস্ট নাকি এই গুম্ফা এসে দীক্ষা নেন, বেশ কয়েক বছর ছিলেনও। রুশ পর্যটক নকোভিচের এই দাবি স্বামী অভেদানন্দ সমর্থনও করেন, যদিও লামারা তা অস্বীকার করেন। বিরতি শেষ, শুরু হলো দ্বিতীয় পর্ব। আমি এবার লামাদের পাশে জায়গা পেলাম, ফলে বাকি অংশ বেশ ভালোভাবেই দেখতে পেলাম। একে একে ভয়ঙ্কর মুখোশ, ঝলমলে পোশাক আর কাঠের জুতো পরে লামারা নেমে পড়লেন মাঠে। একটা অংশের অভিনয় শেষ হলো, আরও কিছুটা দেখে আমরা রওনা হলাম। আবার বলছি, এই ছাম নৃত্যের ওপর একটা আলাদা ভিডিও খুব শিগগিরই আনছি, সেখানে থাকবে বিস্তারিত বিবরণ।
ফেস্টিভ্যাল দেখে আমরা আবার আমাদের পুরনো পথে ফিরে যাচ্ছি, কিন্তু ওই যে shey palace আর থিকসে মনেস্ট্রি দেখিনি আসার সময়, সেটা দেখব।
বাঁদিকে পাহাড়ের কোলে সিন্ধু নদী বয়ে চলেছে, কিন্তু দেখতে পাচ্ছি না। সবুজ গাছপালা বলে দিচ্ছে সে আছে। সাঁ সাঁ করে পৌঁছে গেলাম থিকসের নিজস্ব রাস্তায়। ডান দিকে মনেস্ট্রির অধীনে থাকা বাড়িঘরদোর, আর বাঁদিকে সাদার ওপর হলুদ কালো বর্ডার দেওয়া থিকসে। 11,800 ফুট উঁচুতে একটা ওপেন এয়ার ইনস্টলেশন আর্ট, ladakh এর সবচেয়ে সুন্দর গুম্ফা। থিকসে গুম্ফাটি মোট 12 তলা। এটি একটি শিক্ষাকেন্দ্র। এখানে মহিলা সন্ন্যাসীদেরও জন্য আলাদা অংশ আছে।
এই থিকসে মনেস্ট্রিতে ছবি দেখতে দেখতে তাহলে থিকসের সম্বন্ধে গল্প হোক।
সমস্ত গুম্ফাটি চমৎকার ঝলমলে। এরই মধ্যে বিভিন্ন অংশে রয়েছে নানা ধরনের মন্দির, স্তূপ, থাঙ্কা, পাণ্ডুলিপি। পঞ্চদশ শতকে গেলুক বা হলুদ টুপি বৌদ্ধরা এটি প্রতিষ্ঠা করেন।
থিকসে মনেস্ট্রির টিকিট 50 টাকা করে।
এটা হচ্ছে গেস্ট হাউস অ্যান্ড রেস্তোরাঁ।
ছোট বড় সিঁড়ি দিয়ে গুম্ফার বিভিন্ন অঞ্চল ঘুরে দেখতে হয়। বিশ্রাম নেওয়ার জন্য জায়গাটিও সূক্ষ্ম ও রঙিন ফ্রেস্কো দিয়ে সাজানো। এই অংশটি অপেক্ষাকৃত নতুন, আমরা পরে যাব। আপাতত বাঁদিকে জুতো খুলে ঢুকলাম। সম্ভবত কোনো ক্লাস বা প্রার্থনা শেষ হয়েছে। অল্পবয়স্ক লামারা ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। বিদেশি একটি গ্রুপ বৌদ্ধ তন্ত্রচক্রের ব্যাখ্যা বুঝতে ব্যস্ত। এটি প্রেয়ার হল। দেয়াল চিত্রগুলির স্পষ্টতা দেখে বোঝা যাচ্ছে নিয়মিত যত্ন করা হয়। আরও একটি ছোট ঘরে ঢুকে পাওয়া গেল বৌদ্ধের মূর্তি, আর তার পাশে আরও ধর্মগুরুরা। আরেকটি ঘরে ঢুকে দেখি তন্ত্রমতে ভয়ঙ্কর সব মূর্তি, তাদের একাধিক হাত, একাধিক মাথা। স্তিমিত আলোয় একেবারে আধিভৌতিক অনুভূতি হলো। এই অংশটি তৈরি হয় 1970 সালে চতুর্দশ দলাই লামার আগমন উপলক্ষে। আর এখানেই রয়েছে সেই অনির্বচনীয় মৈত্রেয় বুদ্ধের মূর্তি। 15 মিটার উচ্চতার মূর্তিটি দুটি তলা জুড়ে অধিষ্ঠান করছেন। সোনালী মূর্তিটির দিকে তাকালে চোখ ফেরানো যায় না। কি শান্ত সমাহিত চোখ, কত যে সূক্ষ্ম কারুকার্য, নানাভাবে দেখেও আশ আর মেটে না।
এই মন্দির থেকে বেরিয়ে বাঁদিকে, বা বলা যায় ওঠার সময় ডান দিকে তারাদেবীর মূর্তির ঘর। নানান বিভঙ্গে রয়েছে তারামূর্তি। হিন্দু তন্ত্রের সাথে বৌদ্ধ তন্ত্রমতের এখানে সাংঘাতিক মিল।
দেখতেই পাচ্ছেন shey palace এর বোর্ড।
আমি এখন shey palace এ।
এগিয়ে যাই ওপর দিকে, গাড়ি নিচে থাকবে, আমাদের ওপরে হেঁটে যেতে হবে। সেটাই সিস্টেম, সেটাই ভালো সিস্টেম। এই shey palace পুরনো, বড় একটি মৈত্রবুদ্ধির মূর্তি তৈরি করা হচ্ছে। এখনো অনেক দেরি আছে তৈরি হতে। ফরমেশনটা ভারী অদ্ভুত।
shey palace ছিল ladakh এর রাজাদের গ্রীষ্মকালীন আবাস। 1655 সালে রাজা দেলদান নামগিয়াল এটি নির্মাণ করেন। এখানে তামার তৈরি শাক্যমুনি বুদ্ধের সুন্দর একটি মূর্তি আছে। সিঁড়ি বেয়ে ওপরে উঠে দেখি মন্দিরের দরজা বন্ধ, কোথাও কোনো জনমনীষী নেই, প্রেয়ার হুইল কাত হয়ে পড়ে আছে। নির্দেশিত পথে এগোলাম, নজরে পড়ল অজস্র মন্ত্রখোদাই পাথর। খুবই হতাশ হলাম কিছু দেখতে না পেয়ে, কিন্তু হতাশ করল না প্রকৃতি। এখান থেকে তার উজাড় করা রূপ দেখে মুগ্ধ হয়ে গেলাম। সঙ্গীরা ক্লান্ত ছিল, তারা আর ওপরে আসেনি। আমি একাই পরিক্রমা করতে শুরু করলাম।
কোথায় যে কি আছে বোঝা মুশকিল। সিঁড়ি বেয়ে ওপরে উঠে দেখি একটি ঘরে অজস্র ছোট বড় প্রদীপ জ্বলছে। কোথায় বুদ্ধমূর্তি তার আর হদিশ পেলাম না। চলে এলাম সিন্ধু দর্শন। এটি কেবল পর্যটকদের জন্যই বানানো, যদিও শুনশান প্রায়। জায়গাটি কিন্তু ভারী সুন্দর।
15 দিন বাদে মুড়ি যেত, এক কলা আলা আসতো সে।
সিন্ধু নদীকে এখানে একটু বাঁধঘাটা দিয়ে সুন্দর করার চেষ্টা করা হয়েছে। পাশে বসার জায়গা স্টেডিয়ামের মতো করা হয়েছে। আর এমনি তো খুবই সুন্দর জায়গা। এই হচ্ছে সমস্ত দৃশ্য।
এখানেই শেষ হলো আমাদের Leh City Tour. আগামীকাল শুরু হবে নতুন জার্নি, হবে অনেক নতুন দৃশ্যের জন্ম। আপনারা সাথে থাকলেই হবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আর কেমন লাগলো দু চার কথায় লিখে জানান। ভালো থাকবেন, ধন্যবাদ।